আর এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নারকেল একটু তেল তেল উঠে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যে বাকি দুধটা আছে এখন আমি দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে একবার চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর খোসাগুলো ছাড়িয়ে এইভাবে রান্না করে দেখবেন, তাহলে কিন্তু আরও টেস্ট আসবে। খোসা থাকলে অতটা টেস্টি কিন্তু মালাইকারিতে আসে না। তো এখন আমি নামিয়ে দেব।
বন্ধুরা, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর মাছগুলো দেখুন কত সুন্দর, একদম টাটকা মাছ। এখন মাছগুলো আমি কেটে নেব। 700 গ্রাম মাছ আছে এখানে, মাছগুলো কেটে নেব। মাথার ভিতরে নোংরা থাকে, এদিকে বডিতেও একটা নোংরা থাকে। নোংরাটা এইভাবে বের করে নেব। এই যে দেখুন, একটা কাটা হয়ে গেছে। খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। মাথাটা কেটে ফেলবো। মাথার ভিতরে অনেকটা নোংরা, বডিতেও নোংরা, যে নোংরাগুলো এই যে বেরিয়ে নেয়। হয়ে গেল দুটো।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তো আজকে একদম সহজভাবে গ্রাম্য পদ্ধতিতে বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
সবার প্রথমে আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে বাটবো জিরে। মালাইকারির জন্য খুব বেশি মশলা নেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। বন্ধুরা, জিরে আদা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। লঙ্কাও বেটে নিয়েছি, তুলে নেব। আর লঙ্কার পরিমাণটা খুব কম দেবেন, মালাইকারিতে অতটা লঙ্কা দিলে কিন্তু ভালো লাগে না।
বন্ধুরা, এখানে 700 গ্রাম চিংড়ি মাছ আছে, তো দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। দিয়ে দেব সরষের তেল। তেলটা একসাথেই দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা গরম মশলা, গোটা জিরে। গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেব মাছগুলো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। একদম সহজভাবে রান্নাটা করে দেখাচ্ছি বন্ধুরা। এত হাওয়া। বন্ধুরা, মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এই মালাইকারিতে কিন্তু মাছ অনেক ভাজতে নেই। এবার কিছু মশলা দিয়ে দেব। আদা বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে দেব নারকেলের দুধ। নারকেলের দুধ। এবার ভালো করে কষে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব অল্প করে হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো। এবার ভালো করে কষে নেব।
বন্ধুরা, নারকেলের হাফ দুধ দিয়ে দিয়েছিলাম, এ দেখুন সেই দুধ শুকিয়ে একদম তেল বেরিয়ে গেছে। আর এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নারকেলের একটু তেল তেল উঠে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যে বাকি দুধটা আছে এখন আমি দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে একবার চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর খোসাগুলো ছাড়িয়ে এইভাবে রান্না করে দেখবেন, তাহলে কিন্তু আরও টেস্ট আসবে। খোসা থাকলে অতটা টেস্টি কিন্তু মালাইকারিতে আসে না। তো এখন আমি নামিয়ে দেব।